কালকে থেকে একটা ভিডিও নিয়ে দুনিয়া ভাইরাল, ভারতের বিএসএফ বাংলাদেশে ঢুকিয়া একজন কৃষকরে কিডন্যাপ করার চেষ্টা করে, সাথে সাথে বাংলাদেশের বিজিবি ওই দুইজনকে ধইরা শাহিনের মতো উত্তম মাধ্যম দিয়ে বিদায় করে দেয়। আপনি লাস্ট কবে দেখছিলেন এরকম প্রতিবাদ? কিছুদিন আগে কিন্তু বাংলাদেশ থেকে একজন ধরে নিয়ে মারধর করছে, শুধু বিএসএফ ছিল না, সাথে ভারতের কিছু জনগণও ছিল, ওরাও কিন্তু মায়ের দিছে নিয়ে। কিন্তু এখন সব কিছু আলাদা, এখন আর ওরকম নাই পরিস্থিতি। এখন কিন্তু তারাও প্রতিবাদ করে, এখন বাংলাদেশের বিজিবি কিন্তু প্রতিবাদ করে। আপনি লাস্ট মনে করেন কয়েক বছর, বিগত কয়েক বছরে এরকম প্রতিবাদ কখনো দেখেন নাই। কালকে যে ভিডিওটা যারা দেখেন নাই, মানে তারাও দেখে নিয়েন। আর মনে করেন দেখেন এরকম লোক নাই মনে করি, সবাই দেখছে কম বেশ। কালকে যেন ওই দুইজনরে ধরছে, মাইর দিছে, তারপর ওই দুজনে হাতে পায়ে মাফ চাইছে, তারপর দেখেন ওদের বিদায় করে দিছে। আর ভারতের কি করে, ওরা নিয়ে আবার মাইরা অনেকেরই মারছে এরকম, আবার গুলি করে। কিন্তু বাংলাদেশের সম্পূর্ণ আলাদা, ওরা কিন্তু ওরে মারে নাই, দয়াশীল। আপনি মনে করেন বিগত কয়েক বছর ধরে এরকম প্রতিবাদ কিন্তু কখনো দেখেন নাই। কালকে যারা এই ভিডিওটা দেখছে অবশ্যই তারা বলতে পারবে যে কালকে ঘটনাটা কি হয়েছিল। বাংলাদেশে ঢুকবো, বাংলাদেশে মানুষকে ধরে নিয়ে নেবো, এটা কি মানা যায়? ওটা তো মানা যায় না। তাই প্রতিবাদ করা শিখে গেছে আমরা দেশের লোকজন, আমরা বিজিবি স্যালুট জানাই তাদেরকে এই প্রতিবাদ করার জন্য। এই প্রতিবাদ অব্যাহত থাকুক, চলতে থাকুক। এই প্রতিবাদ চলবে, কোনো অপশন নাই তামাতামির। আমরা কারোর সাথ দিয়ে কথা বলবো না। যে কোনো দেশ, যে কোনো যদি দেশের মধ্যে আক্রমণ করে, অবশ্যই আমরা আমাদের দেশকে রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। মানে ভারতের বিজিবি যদি বাংলাদেশে ঢুকিয়া আমাদের দেশের লোকের ধরে নিয়ে যাওয়া, কত বড় সাহস, চিন্তা করা যায়। হ্যাঁ, আগে ছিল একটা সময় এরকম পরিস্থিতি, দেন অনেকেরই আবার ধরে নিয়ে গেছে, মারধর করছে, কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন, কারো সাইড দেওয়ার কোনো অপশন নেই। যেই হোক, দেশ আমার, আমরাই রক্ষা করব। বিজিবি আছে, প্রশাসন আছে অনেক, আমরা আমাদের চেষ্টা করে দেব যে কোনো দেশের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য। তো সব থেকে বেশি এখন জ্ঞানের মধ্যে আছে ইন্ডিয়ার বিএসএফরা। ওরা সুযোগ পাইলেই বাংলাদেশের উপরে আক্রমণ করে, বাংলাদেশের লোকজন ধরে নিয়ে যায়, ওপরে মারধর করে।
মানে ওরা যা মন চায় তাই করতে পারে। এখন কিন্তু এরকম নাই। আগে ছিল একটা সময় ওরা সবসময় এরকম করতো, কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন। এখন আমাদের বিজিএফরা কিন্তু প্রতিবাদ করতে পারে। আপনাদের স্যালুট জানাই, সবসময় এরকম প্রতিবাদ করবেন, আর সাথে আমাদের জনগণ যারা আছে দেশের, তারাও আপনাদের সাথে সর্বোচ্চ সহযোগিতা করবে। কোনো ছাড় দেওয়া হবে না কারো, যে কোনো দেশ হোক, যে কোনো যদি লোক আসে এখানে আক্রমণ করার জন্য, তাদেরকেও সেম একই কাজ করা হবে। আপনারা আপনারা কাজ করেন, আর আমরা আপনাদের পাশে আছি অল টাইম। ধন্যবাদ।